বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to the Gram Bangla Sylhet voice. সম্মানিত দর্শক, আমরা উপস্থিত হয়েছি ঐতিহ্যবাহী বিশ্বনাথ উপজেলা দৌলতপুর ইউনিয়ন সিংগেরকাছ বাজার এবং আপনাদের সাথে আমরা গ্রাম বাংলা টিভি এবং সিঙ্গারা বিউস থেকে আমি আপনাদের সাথে রয়েছি হুসাইন মোহাম্মদ ইমলাক। যারা যারা আমাদের লাইভটিকে দেখবেন, পরবর্তীতে লাইভটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনাদের আজকের এই আবহাওয়া পরিবর্তন এবং মেঘ, আকাশে কিন্তু প্রচুর মেঘ এবং আপনাদেরকে আজকের বাজারের সার্বিক পরিস্থিতি আমরা আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করব এবং কি পরিমাণে বাজারে কিন্তু মাছ উঠেছে এবং আপনাদেরকে একটু দেখার চেষ্টা করবো আজকে কি কি মাছ বাজারে কিন্তু আমাদের ঐতিহ্যবাহী সিংগেরকাছ বাজারে কিন্তু কি কি মাছ রয়েছে এবং একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকে আমাদের সাথে যা যুক্ত হবেন পরবর্তী লাইভটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চাচা, ভালো আছেন নি? এটা কত করে কিতা আপনার?
তাল।
তাল কত?
তাল 500।
চাচার কাছে জানলাম আসলে ইচা মাছ যারা যারা ভালা পাইন, এখন কিন্তু লতার সিজন নাই, কিন্তু ইচা লইয়াও খাইতা পারতা না। যাই হোক, সিঙ্গারা আরো বাজারো ভালা ভালা মাছ অকল উঠছে, কিন্তু আপনারারে একটু দেখার চেষ্টা করমু ধারাবাহিকভাবে। আর ভালা ভালা মাছ অকল কিন্তু বাজারো কিন্তু উঠছে একটু। তো কত বেচইন ভাই মাছ এগুন?
250, 250।
হ্যাঁ?
250 টাকা।
এগুন কি জাত মাছ?
চেঙ্গি মাছ আর হউল।
চেঙ্গি মাছ। ও, যাই হোক, আসলে আবহাওয়া পরিবর্তন কিন্তু আবহাওয়া প্রচণ্ড মেঘ আকাশে, আমরা দেখতে পারাম, আকাশে কিন্তু প্রচুর মেঘ রয়েছে এবং ধারাবাহিকভাবে চালদিনী হাওরের ফ্রেশ কিন্তু মাছ কিন্তু আমরা লক্ষ্য করছি। এই জায়গায় ফ্রেশ মাছ কিন্তু উঠেছে চালদিনী হাওরের। এবং যারা যারা আমাদেরকে দেখছেন, পরিচয় দেখবেন, সিঙ্গারা বিউস টিভিতে লাইভটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং এই মাছগুলো কত বিক্রি হয়েছে আমরা একটু জানার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। এগুলো কত বেচলা ভাই?
120 টাকা।
এগুন 120 টাকা। এগুন মারছেন না, চালদিনী হাওরের?
চালদিনী হাওরের।
ধন্যবাদ আপনারে। 120 টাকায় কিন্তু অনেক মাছ বেচছেন আজকে, কিন্তু আবহাওয়া কিন্তু অনেক পরিবর্তন। আমরা আপনারারে দেখাইমু। আরো কিন্তু ভালা ভালা মাছ অকল কিন্তু বাজারো উঠছে। আসলে তেমন একটা মাছ কিন্তু আজকে আবহাওয়া খারাপ হওয়ার কিন্তু তেমন একটা মাছ বাজারো উঠছে না। সুন্দর সুন্দর মাছ কিন্তু এখনো যারা সিঙ্গারাত বাজারো আইছেন না মাছ কিনাত, দাদা ভালা আছেন? চাচা, মাছ কিনাত নি না?
মাছ কিনাত, মাছ কিনাত।
কিনছেন নি?
না, কিনছি না, দেখতেছি।
বন্যার পরিবর্তে আজকে যে বাজারো মাছ কিনাত আইলা, আজকে বাজারর অবস্থা কিতা?
মাছ তো কম দেখা যায়।
কম দেখা, দাম নি?
দামও তো বেশি।
আসলে বাজারো কিন্তু ভালা ভালা মাছ অকল উঠছে, কিন্তু আপনারারে একটু দেখানোর চেষ্টা করমু। আপনারা যারা আমরার লগে থাকবা, পরবর্তী যুক্ত হইবা। সুন্দর সুন্দর মাছ কিন্তু আমরা দেখলাম এখানে উঠছে। মাছের দামও জানমু, ভালা ভালা মাছ কিন্তু দেখাইমু। সুন্দর সুন্দর মাছ কিন্তু এখনো, আরো কিন্তু মাছ উঠবো, বাজার কিন্তু এখনো লাগছে না। আসলে আমরা একটু সকাল আবহাওয়া কিন্তু তেমন একটা ভালা নাই। আর ও একটা মাছ দেখলাম বড়, বাক্কা বড় আছে, মাছের নামটা জানমু। এই মাছের নাম কিতা?
পাঙ্গাস।
পাঙ্গাস, আমরা তো কই গোয়ালি গো।
ও, এগুলো দাম কত চাচা?
1000।
আসলে দেখো, 1000 টাকার একটা মাছ আছে বড়, যদি আপনারা ভালা মনে করেন, সিংগারখাস বাজারও কিন্তু নিতা পারবা। ভালা ভালা কিন্তু ফ্রেশ মাছ কিন্তু উঠছে, ফাঙ্গাস মাছ আমরা দেখতাম পারলাম, বাজারও কিন্তু উঠছে। আপনারারে একটু সিংগারখাস মাছ বাজার থেকে ধারাবাহিকভাবে কিন্তু আপনারারে দেখাইমু। সুন্দর সুন্দর মাছ কিন্তু সিংগারখাস বাজারও উঠছে, আমরা দেখলাম। ভালা আছে, হ্যাঁ। একটু দেখাই আপনারারে, ঘুরি ফিরি কিন্তু আপনারারে বাজারটা সারাও একটু দেখার চেষ্টা করবো। আসলে আবহাওয়া কিন্তু তেমন একটা ভালা নাই, আবারও কিন্তু বন্যার আশঙ্কা আমরা লক্ষ্য করলাম, কিন্তু চতুর্দিকে কিন্তু পানি, মেঘদের কিন্তু পানি কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। যাতে আপনারা নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকবা, ভালো ভালো মাছ দেখাইমু আপনারারে। এবং মাছ বাজার থেকে কিন্তু আপনারারে ধারাবাহিকভাবে কিন্তু আপনারা ভালো ভালো মাছ সকল কিন্তু উঠছে, কিন্তু আরো বড় দুই তিনটা মাছ উঠছে, আপনারা আমরা একটু দেখাইমু তারারে।
আমরা মাছ মানষরে দেখাইলে মাছের মজা মারি দিবা।
মাছ কিন্তু দেখাইমু, বড় বড় মাছ কিন্তু উঠছে।
এখন তো বেড়া লাগাইছো, আর মাছ উঠাবো না।
মাছের দাম, ইজাত দাম কত বা? হ্যাঁ? আজকে বাজারের অবস্থা কিতা?
আজকের বাজারের অবস্থা মোটামুটি মাছ কম।
বাজারও কম। ধন্যবাদ। আসলে আমরা দেখতাম পারলাম, আমরার এক ভাইসাব মানে প্রচুর দূর থেকে আইছইন, ঐতিহ্যবাহী ঘাগুটিয়া টিল্লাপাড়া থেকে। সম্ভবত মাছ কিনা। ভাইসাব, ভালা আছইন নি?
হয়, আছি, আলহামদুলিল্লাহ, ভালা আছি।
আজকে যে বাজারো আপনি অত দূর থেকে মাছ কিনাত আইলা, এই পশ্চিম অঞ্চল থেকে, ঘাগুটিয়া টিল্লাপাড়া থেকে, একটা এলাকা থেকে, তো মাছের বাজারের অবস্থা কিতা একটু কইবা নি?
মাছ তো খুব দাম আছে।
দাম। ধন্যবাদ হিসাবে। আসলে আরো কিন্তু ভালা ভালা মাছ সকল কিন্তু আপনারারে বাজারো কিন্তু আজকে দেখাইমু, দেখার চেষ্টা করবো। আসলে আকাশও কিন্তু অনেক মেঘ, কিন্তু ভালা ভালা মাছ সকল কিন্তু বাজারো উঠছে, সুন্দর সুন্দর মাছ, ফাঙ্গাস মাছ সহ অনেক মাছ কিন্তু বাজারো উঠছে। আপনারা একটু দেখার চেষ্টা করবেন। আসলে আজকে বাজারর আবহাওয়া খারাপ হওয়ার কিন্তু অনেক মাছ কম। আমি যেটা কই যেটা ফাল মারে, দেখে ভালো লাগে। যারা যারা আমরার মিজান ভাই যুক্ত হয়েছে, মিজান ভাই ভালা আছইন নি জানাইবা কমেন্ট করিয়া। ভালা আছইন নি বা? আজকে বাজারর অবস্থা কিতা মাছ বাজারর? বন্যা কমছে নি আপনার এলাকার? বন্যা বাদে, বন্যার সময় বাজারো মাছ উঠছে নি? এই বাজারো পানি উঠছে নি? কম আছে। আসলে বন্যা কিন্তু এখনো অনেক জায়গাত রইছে, এখনো কিন্তু আবহাওয়া কিন্তু পরিবর্তন হয়েছে না, এখনো কিন্তু পানি বলের কিন্তু এখনো পানি আছে। তো আপনারা যারা যারা আমরার লগে যুক্ত হইবা, আশা করি বিশেষ করে মিজান ভাই দেখো যারা যুক্ত হইছেন, বাজারটারে দেখরা আমরার লাইভটা শেয়ার করে দিবা, শেয়ার করে হকলরে দেখার সুযোগ করে দিবা। আসলে এখনো তেমন কিন্তু মাছ উঠছে না, ভালা ভালা কই মাছ কিন্তু এখনো দেখা যায় সিংগারখাস বাজারও আছে। তো যারা যারা এখনো বাজারও আইছেন না, পরবর্তীতে আইবা মাছ কিনাত। আমরা নিমু কিন্তু, আলহামদুলিল্লাহ, এমনি মিজান আলহামদুলিল্লাহ ভালা আছি ভাই, তুমি ভালা? ও ভালা আছি আলহামদুলিল্লাহ। মিজান ভাই, লাইভটা শেয়ার করে দিবা যারা যারা আমরা যুক্ত আছেন। ভাই, তুই জানমু, ভাই কইছে আমরা নেওয়ার দে, আমরা নিমু নে ভাই, কত এই কিতা? 600 টাকা নি। কত দাম হইছে আজকে বাজারো?
400 না নি? ধন্যবাদ ভাইরে। আসলে ভালা ভালা মাছ সকল কিন্তু বাজারো উঠছে। আসলে আবহাওয়া কিন্তু তেমন ভালা নাই, আজকেও কিন্তু মাছ বাজারো কিন্তু তেমন মাছও উঠছে না। আসলে এগুলো কিন্তু একটা বড় বাজার, ঐতিহ্যবাহী সিংগেরকাছ বাজার কিন্তু বড় বাজার, কিন্তু এখনো আমরা লক্ষ্য করাম কিন্তু বাজারো কিন্তু মাছ একবারে কম উঠছে। তো বন্যা থাকায় কিন্তু বাজারো কিন্তু মাছ ছাড়া কিন্তু অনেক জিনিস উঠছে, আপনারারে একটু দেখাই আমি চেষ্টা করমু।
আমি দুইটা বাঙ্গাই বেচছি বা 700 টাকা।
কিতা কইলা ভাই?
ভাই, দুইটা বাঙ্গাই বেচছি 700 টাকায়। ও দেখো বা।
দুইটা 700 টাকা। দেখাইমু একটু বাইরে গেছি আমরা দেখাইবা, দুইটা মাছ বেচছেন 700 টাকায়।
ও দেখো বা।
ভাই, একটু দেখাই না আমরারে।
ও দেখো বাঙ্গাই, আর ওটা বস্তাত ভরা আছে। তাই নি মাইনু
লসে বেচছেন না লাভে বেচছেন, একটু আমরারে কইবা।
ভাই, সামান্য কিছু লাভ হইছে।
লাভ হইছে।
বুঝছেন ভাই?
সামান্য না, 200 টাকা লাভ হইছে।
ধন্যবাদ ভাইরে, আসলে আমরা আরো কিন্তু একটু তরকারি একটা যাইমু।
200 লাভ করছে,
আসলে আজকে তরকারির সার্বিক পরিস্থিতি আমরা একটু দেখার চেষ্টা করবো। আজকে বাজারর পরিস্থিতি একটু আমরা দেখাইমু। ভালা ভালা সুন্দর সুন্দর লেম্বু উঠছে, যারা যারা এখনো মাংস কিন্তু বাড়িত রইছে, যারা যারা কি খাইতা চাইরা বা লেম্বু চাইতা চাইলে আমরা সিংগারখাল বাজারো আইতা পারইন। ভালা ভালা জিনিস কিন্তু দেখতাম পারো আমরা, গাজর বা জল উঠছে। তো কিন্তু সকলের কিন্তু ফেভারিট, কিন্তু বিদেশের ফেভারিট কিন্তু হাতকরা আমরা দেখতাম পারাম বাজারো কিন্তু তুলছেন ভাইয়ে, ভাই তুই জানমু আস্তে আস্তে। এই হাতকরার মানে কিলা দাম ভাই? পিস 50 টাকা। আজকে বাজারের অবস্থা কিতা? এই বন্যা বা বিভিন্ন পানি, বিভিন্ন মেঘ বৃষ্টির দের আজকে বাজারের অবস্থা কিতা? ভাই, কিছু জানলাম আসলে ভালা ভালা সবজি কিন্তু বাজারো উঠছে, আমরা লক্ষ্য করছি। বাজারো কিন্তু ভালা ভালা, উজ্জ্বল মিয়া কমেন্ট রহিম ভাইর দোকান দেখাও বা, রহিমের দোকান দেখাই দেবা। ধন্যবাদ আপনারে। আপনারা যারা আমরার লগে যুক্ত হইবা, পরবর্তীতে কিন্তু যুক্ত হইবা, কিন্তু আমরার লাইভটা শেয়ার করে দিবা। আসলে ওরকম বাজার কিন্তু আপনারারে একটু দেখানোর চেষ্টা করবো। সবজি বাজার কিন্তু আমরা সিংগেরকাছ সবজি বাজারও কিন্তু আছে, ভালা ভালা সবজি কিন্তু আছে। তো ভালা ভালা কিন্তু আমরা জানমু ভাই থেকে। মুখের কাছে কিলা ভাই? 80 টাকা। একবারে 80 নি? আসলে ভাইয়ে জানাইছেন, আসলে মানুষ কিন্তু বন্যার দায় কিন্তু বারাইতে পারেন না, মানুষ কিন্তু বাজারে একবারে কম। আর মেঘ বৃষ্টি কিন্তু পালাতু কিন্তু মেঘ বৃষ্টি দের, মেঘ বৃষ্টি আর মানুষ কিন্তু এখনো বারাইতে পারেন না। তবে আপনারারে একটু ঘুরি ঘুরি কিন্তু বাজারর দেখাইমু, ভালা ভালা জিনিসপত্র কিন্তু বাজারো উঠছে। আমরা লক্ষ্য করাম বাজারো কিন্তু ভালা ভালা কাঠল অকল উঠছে, আপনারারে একটু ঘুরি ঘুরি কিন্তু দেখানোর চেষ্টা করমু। আসলে মেঘ কিন্তু ধারাবাহিকভাবে দিতেও আছে, কিন্তু আকাশের অবস্থা তেমন ভালা নাই। যাই হোক, যতটুকু পারি আপনারারে আপডেট দেওয়ার চেষ্টা করমু। অসংখ্য ধন্যবাদ। রাহিম ভাই, রাহিমও দোকান দেখাম বা উজ্জ্বল ভাই কমেন্ট করছেন, তো উজা মিয়া, উজা, অসংখ্য ধন্যবাদ ভাইরে। তো যাই হোক, যারা আমরারে দেখরা, পরবর্তীতে দেখবা, লাইভটা শেয়ার করে দিবা। আসলে ভালা ভালা জিনিস কিন্তু বাজারো উঠের, আমরা দেখাইলাম আপনারারে কিন্তু। আগে দেখছি কিন্তু ইচা মাছ, ইচা মাছের কিন্তু লতা কিন্তু এখানে উঠছে। ভালা আছেন ভাইসাব? লতার আটা কত?
হ্যাঁ, 60 টাকা লতারা দিনি। আসলে ভাই যে জানাইছেন লতারা 60 টাকা, কিন্তু ইসা আমরা দেখছি অত জায়গা। এই বাজারের অবস্থা কিন্তু মোস্তাক ভাই জানাইছেন আমরা যে বাজারের অবস্থা খুব ভালো আছে। আসলে মানুষ কিন্তু একবারে কম, আর এই বাজারে কিন্তু প্রচুর মানুষ থাকে ভাই। আসলে বাজারের মানুষ কিন্তু দেখলাম আসলে সারাদিন ধরে কিন্তু মেঘ বৃষ্টি দেওয়ার কিন্তু মেঘ বৃষ্টি দেওয়ার কারণে কিন্তু বাজারে একবারে মানুষ কম, মানুষ একবারে নাই কইলেও সারে। তো আপনারা আর একটু কিন্তু ঘুরে ঘুরে গা দেখার চেষ্টা করবো। আজকে সিংগেরকাছ বাজার কিন্তু এটা বিশ্বনাথ থানার মধ্যে ঐতিহ্য এটা বড় বাজার। তো আসলে সিংগেরকাছ বাজারও ভালো ভালো জিনিস সকল কিন্তু উঠে, ফ্রেশ উঠে আমরা জানি, কিন্তু চালদিনী আর মাছ উঠে। ধন্যবাদ বাইরে পুরো বাজার দেখতে চাই আপনারা দেখাই মু যতটুকু পারি। আসলে আবহাওয়া কিন্তু আসমানের বালা নাই, যে কোনো সময় মেঘ আইতে পারে, মেঘ আইলে কিন্তু আমরা লাইভ থেকে বাড়াই জমে লাগে, আমরা আন্তরিক দুঃখিত আগে জানাইলাম। তো যারা যারা বালা বালা জিনিস খাইতে চাইন সিংগেরকাছ বাজারে ফ্রেশ খানি খাইতে চাইলে অনেক
আমি হইলাম।
চাচাই কিতা কইতা চাইলাম আমরা দেখোকা।
আসসালামু আলাইকুম।
সালাম চাচাজি।
সিঙ্গেরা সদরি বাজার, বালা তাগারি আছে, বালা সবজি আছে, বালা আম আছে, বালা খাটল আছে। আপনার খাইতে সস্তা খাইতে কোনো অসুবিধা নাই। এই জাতীয় জল বঙ্গবন্ধুর কন্যায় দেশে সাহায্য হররা সব কিছু বালা আছে। চাল বস্তা, আম বস্তা, জাম বস্তা, খাইতে কোনো অসুবিধা নাই। আমরা কোনো ভারি নাই। আমরা ডিজিটাল বাংলাদেশ, জাতীয় জনক বঙ্গবন্ধুর কন্যাকে আন্তরিক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ চাচারে, মাননীয় সরকারে তাই ধন্যবাদ জানাইছেন, অসংখ্য ধন্যবাদ জানাই চাচারে জানাই। আসলে চাচার কাছে আসলে মূল্যবান জিনিস আমরা জানতাম পারো। আসলে সুন্দর সুন্দর শাকসবজি কিন্তু আমরা বাজারও উঠছে, আপনারা একটু দেখা যাচ্ছে। আসলে মেঘ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মেঘ বৃষ্টি কিন্তু চলে এখন, আপনারা দেখাই আসলে আসমানের অবস্থা তেমন ভালো না, আপনারা দেখরা মেঘ বৃষ্টি চলে, কিন্তু আমরা স্ক্রিনেও কিন্তু অনেক মেঘ আছে। তো সে হই থেকে আমরা যুক্ত হইছেন, পরবর্তী যুক্ত হইবা আমরা একটু জানাইবা কমেন্ট করিয়া। আমরা একটু মাছ বাজার দেখার চেষ্টা করবো। মাছ বাজার দেখাইছে এবং সবজিটা একটু আপনারা একটু দেখাই আজকে বাজারের কিতা কিতা ফ্রেশ সবজি কিন্তু উঠছে। কাঁঠাল ছাড়া কিন্তু কাঁঠাল বেশিও কিন্তু উঠছে আমরা দেখতাম পারাম বাজারও। তো আজকে কিন্তু ভালো ভালো জিনিস কিন্তু সকলে কিন্তু ফেভারিট কিন্তু মূলাও আছে, আমরা দেখতে পারাম বাজারও উঠছে, টমেটো আছে বাইরে থেকে।
দেখো তুমি এর থেকে আরো ভালো জিনিস আছে। তুমি আইছো বাদ দিন।
তো এটা কেজি কিলা ভাই মূলার? 300। তো যারা যারা মূলা খাইতে চান বাজার আইলে নি খাইতে পারবা, 300 টাকা কেজি। তো আমি দেখার চেষ্টা করবো আপনারা। অসংখ্য ধন্যবাদ। মাদার বাজার দেখানোর চেষ্টা করবো একদিন। মোস্তাক আহমদ ভাই মাদার বাজার দেখার দা বিশেষ অনুরোধ করছে। আসলে মাদার বাজার আপনারা আমরা একটু দেখাইমু ঘুরে ঘুরে, কিন্তু একদিন ইনশাল্লাহ মাদার বাজার লাইভ করমু। আপনারা রিকোয়েস্ট যেহেতু করছেন আমরা দেখাইম। আসলে মেঘ হওয়ার কারণে কিন্তু সব জায়গা কিন্তু দেখাল যান না। তো আমরা কিন্তু আসলে বাজারের কাঠল কিছু জানি কিছু কাঠল উঠো কিন্তু আপনারারে দেখাই, আমরা আসলে মেঘর কারণে বালা জোয়া করতে পারাম না। তো বালা বালা কাঠল কিন্তু আমরা দেখতা পাররাম, আমরা উঠছে কিন্তু। আর সুন্দর সুন্দর কাঠল, যারা এখনো কাঠল কিনছেন না, কিন্তু কিনা আছে, ঠান্ডার দিন আছে, কাঠল খাইতা পারবা, বালা বালা কাঠল। বালা বালা কাঠল কিন্তু আপনারা দেখতা পাররা সিঙ্গারখাস বাজারও আছে। তো আমরা আস্তে আস্তে আসলে মেঘর কারণে কিন্তু প্রচুর মেঘ পড়ের, এর লাগি আমরা আসলে লাইভ থাকি এখন বিদায় নিমুগি। বাজারর সার্বিক পরিস্থিতি কিন্তু আমরা দেখতাম পাররাম, মুরুগও কিন্তু বাজারও উঠছে কিন্তু, কিন্তু মানুষ কিন্তু ভালা আছে। বাজারো কিন্তু মুরুগও কিন্তু উঠছে। বাইরে থেকে আমরা জানবো, আমরা বাজারর অবস্থা কিতা দেখলা ঘুরিয়া?
ভালা আছে।
পরিস্থিতি যে মেঘ বৃষ্টি কিন্তু আবারও কিন্তু বন্যার আশঙ্কা করা যার।
খুব বেশি হয়ে মতো রয়েছে কোনো কোনো জায়গায় পানি রাস্তাঘাটে। আর বাজার ইলা নাই, শুক্রবারে বাজার। ও, আজকে তো সোমবার না নি, সোমবারে কিছু কম থাকে। আর বৃষ্টির কারণে আরো।
ধন্যবাদ ভাইরে। আসলে মেঘ হওয়ার কারণে আমরা কিন্তু লাইভ থাকি আসলে বিদায় নিমুগি, বেশি সময় লাইভো থাকতে পারতাম না। বাজারও কিন্তু আরও কিছু কিছু জিনিস কিন্তু আমরা আপনারারে আপডেট দেখাই। সিঙ্গারখাস বাজারও কিন্তু কিছু কিছু আপডেট। আর মাথায় মনে আমরা সেলিম ভাইরে দেখলাম, চৈতন্যনগর থেকে আইছইন। ধন্যবাদ ভাইরে। আসলে বাজারর পরিস্থিতি কিন্তু আসলে বাজারও কিন্তু ছাত্তি উত্তিও ঠিক, সপ্তাহ পরে আবহাওয়া কিন্তু খুব খারাপ, নাইলে আমরা সমস্ত বাজারটা একটু তুলে ধরার চেষ্টা করলাম নে। তো বালা বালা জিনিসপত্র কিন্তু আমরা সবসময় চেষ্টা করি তুলার আপনারার বিভিন্ন বাজার হাটো গিয়া। তো যাই হোক, মানুষের কিন্তু সুন্দর সুন্দর আমও কিন্তু উঠছে বাজারও, আপনারা দেখলাম, একটু দেখানোর চেষ্টাও করবো আপনারারে। বালা বালা আম অকল দেখতা পাররাম উঠছে বাজারো। তো যারা বালা আছেন চাচা?
জি, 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 ভালা।
চাচা মনে হয় আম কিনা দেখছেন না নি?
জি, জি, বা আম কিনা দেখছি।
চাচা, কিতা বুঝলা আজকে আমর কেজি কিলা জানো, জিকা উকা করছিলেন?
কেজি জিকা করছি বা তারা কয় 60 টাকা।
60 টাকা।
আমি চাই না আমাকে আর কমে যদি এগুলা দেয়,
ভাই, ইন্টারেস্ট জানমু, এগুলা দেশি আম না বিদেশি আম? সিঙ্গারা বাজারে কিন্তু উঠছইন লইয়া।
এটা বলে মধুমতি।
তো কোনটা চাচা মধুমতি কইলে আমরা জানমু?
ওগু মধুমতি।
আইনি দোকান। ভাই, ভালা আছইন নি? এই আমর কেজি কিলা? মধুমতি কোনটা? এটা কোন জায়গা থেকে আনছো? এগুলো আমরা সিলেটের আম নি না বারার?
সিলেট, সিলেট আইছে ভাই।
সিলেট থেকে আইছে। জি। আসলে ভাই, কিছু সুন্দর সুন্দর আম কিন্তু আমরা দেখছি, একটু আরো দেখাইমু আপনারারে। ভালা আছইন না?
জি।
আরো কিন্তু দেখাইমু। আসলে আবহাওয়া কিন্তু খুবই খারাপ, খারাপ থাকার কারণে আমরা বাজারর সার্বিক অবস্থা কিন্তু সিঙ্গারখাল বাজারও কিন্তু আমরা দেখাইতাম প্রচুর দিকে কিন্তু মেঘ বৃষ্টি, কিন্তু আসলে মেঘ বৃষ্টির কারণে বাজারর সবগুলা কিন্তু আমরা আপডেট কিন্তু দেখাইতে পারলাম না। আসলে বাজারর পরিস্থিতি আমরা একটু তুলে ধরার চেষ্টা করলাম না। যাই হোক, আমরা আপনারার ঐতিহ্যবাহী সিঙ্গারখাল বাজারর একটা মানবতা ঘর আছে, একটা মানবিক সংগঠন সিলেটের বৃহত্তর সিঙ্গারখাসর মাঝে। আমরা ও ঘর পর্যন্ত আপনারারে দেখাইমু। আসলে আবহাওয়া কিন্তু খুব খারাপ।
তো আপনারা দেখরা, ধারাবাহিকভাবে কিন্তু অনেক মেঘও পড়ের, আসলে মেঘ বৃষ্টি দের, আসলে মেঘ ওয়েদার কিন্তু খুব খারাপ আজকে। তো আপনারা আমরার লগে যারা যুক্ত হইছেন, পরবর্তীতে যুক্ত হইবা, লাইভটারে শেয়ার করে দিবা। যারা আমরারে অনুরোধ করছেন, সিংগারখাস বাজার কিন্তু আসলে বাজার কিন্তু মেঘ বৃষ্টির কারণে বাজার কিন্তু আসলে মেঘ, প্রচুর পরিমাণে মেঘ দের, আসলে মেঘের কারণে আপনারা দেখছেন আসলে বাজারটা তেমনভাবে দেখাইতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত আছে আমরা। লাইভ থেকে বিদায় নিলাম। আর যারা যারা আমরারে দেখবা, লাইভটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবা।